যশোর খুলনা মহাসড়কের হাটবিলা নামক স্থানে ডাম্প ট্রাকের চাকায় পিষ্ট হয়ে শুকুর আলী নামে এক ফল বিক্রেতা নিহত হয়েছেন। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে নওয়াপাড়া শাহ মামুন বালুর ডিপোর একটি ট্রাক বেপরোয়া গতিতে যশোর থেকে নওয়াপাড়া যাওয়ার পথে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রাকটির হেডলাইট নষ্ট ছিল এবং হেলপার গাড়ি চালাচ্ছিল। দুর্ঘটনার পর স্থানীয়রা ধাওয়া করে ট্রাকটি আটক করে, তবে চালক ও হেলপার পালিয়ে যায়। নওয়াপাড়া হাইওয়ে থানা পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। নিহত শুকুর আলী সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়নের হাটবিলা গ্রামের বাচ্চু হালদারের ছেলে।
আপনার হলো যশোর খুলনা মহাসড়কের হাটবিলা আপনার হলো গিয়ে জৈনক মজুরের বাড়ির সামনে একটা দুর্ঘটনা হয়। আমি তাৎক্ষণিকভাবে আমাদের নাইট পেট্রোল পার্টি সহ এখানে উপস্থিত হই। এখানে একটা ড্রাম ট্রাক আপনার ফল বিক্রেতা শুকুর আলীকে আপনার সজোরে ধাক্কা মারে সামনে থেকে স্পট ডেড হয়ে যায়। আমি তার সোদাল রিপোর্ট এবং আত্মীয় স্বজনের সঙ্গে আলোচনা করে লাশ আমি যশোর আপনার যশোর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল নিয়ে যাই। গেলে ডাক্তার ওখানে তাকে মৃত্যু ঘোষণা করে ঘাতক যে ড্রাম ট্রাক এটা আমরা হেফাজতে নিয়েছি। চালক এবং হেল্পার অজ্ঞাত, আমরা এটা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি এবং এটা আমরা সোর্স নিয়োগ করতেছি। গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
News desk, channel Durjoy.